চারজনকে আল্লাহ তাআলা বাদশাহী দান করেছিলেন, দুইজন ছিলেন মুসলমান। দুইজন কি? দুইজন ছিলেন মুসলমান আর দুইজন ছিলেন কাফের। মুসলমান দুইজনের মধ্যে প্রথম নাম্বার যুলকারনাইন। নাম কি? যুলকারনাইন, যাকে আল্লাহ তাআলা পুরা পৃথিবীর রাজত্ব আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন। পুরা পৃথিবীর বাদশাহী আল্লাহ তাআলা যুলকারনাইনকে দান করেছিলেন। আর একজন হচ্ছে মুসলমানের মধ্যে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে আল্লাহ তাআলা পুরা পৃথিবীর রাজত্ব আল্লাহ তাআলা দান করেছিলেন। এরপরে দুইজন হলেন কাফের। কাফেরদের মধ্যে এক নাম্বার হলে বখতে নসর, এক নাম্বার নাম হলো বখতে নসর। নাম কি? বখতে নসর, যিনি ছিলেন কাফের। দুই নাম্বার হচ্ছে নমরুদ। এই নমরুদ আল্লাহ তাআলার এই নমরুদ এক হাজার বছর পর্যন্ত তিনি কি করেছেন? দুনিয়াতে রাজত্ব করেছেন। আর চার হাজার বছর পর্যন্ত আল্লাহ তাআলা তাকে জুতা পিটা খাওয়াইছেন। বুঝছেন? যে আল্লাহ ইজ্জত দিতে পারে সেই আল্লাহ আবার বেইজ্জতিও করতে পারে। ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আল্লাহ বলেন, আমি ইজ্জত দিতেও জানি, আবার বেইজ্জতি করতেও জানি। আমি আল্লাহ তোমাকে ইজ্জত দিছি, সমাজের মধ্যে সম্মানিত করেছি, তুমি রাষ্ট্রের মধ্যে তোমাকে সম্মানিত করেছি। আর তুমি এই ক্ষমতা পাইয়া যখন মানুষের উপরে জুলুম করবা, যখন দুর্বলদের উপরে জুলুম করবা, আমি আল্লাহ তাআলা তোমাকে বেইজ্জতিও করতে পারি। পারেন না আল্লাহ তাআলা? এই যে চারজন মুসলমানদের মধ্যে দুইজন, এক নাম্বার যুলকারনাইন, দুই নাম্বার হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আবার কাফেরদের মধ্যে দুইজন, এক নাম্বার হলেন বখতে নসর, দুই নাম্বার হলেন নমরুদ। এই চারজনকে আল্লাহ তাআলা পুরো পৃথিবীর রাজত্ব আল্লাহ তাআলা দান করেছিলেন। এই চারজনের মধ্যে একজনের ঘটনা আপনাদেরকে শোনাই, সামান্য একটু ঘটনা। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ছিলেন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান সুলাইমান নবীকে আল্লাহ তাআলা পুরো পৃথিবীর দায়িত্ব দিয়েছিলেন, রাজত্ব দিয়েছিলেন। হযরত সুলাইমান নবীর কোনো বিমান ছিল না, হেলিকপ্টার ছিল না। আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা স্বরূপ যে জিনিসটা দিয়েছিলেন সেটা হচ্ছে তখতে সুলাইমান। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসন আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা স্বরূপ দিয়েছিলেন। এটা কেমন ছিল যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই কোথায় যাওয়ার ইচ্ছা করতেন এই সিংহাসনের মধ্যে বসতেন, আল্লাহ তাআলা এই সিংহাসনকে বাতাসের সাহায্যে উড়াইয়া আল্লাহ তাআলা হেলিকপ্টারের মতো নিয়ে যাইতেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
হেলিকপ্টার ছিল না, বিমান ছিল না। বর্তমান তো যারা ক্ষমতাশীল তারা যখন ক্ষমতা আসে বা বসে তখন মানুষের সাথে দেখা করার জন্য ওই যে ছাদ খোলা গাড়ি দিয়ে আসে না, ছাদ খোলা গাড়ির মধ্যে দাঁড়ায় দাঁড়ায় হাত এমনি এমনি নাড়ায় না। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ছাদ খোলা গাড়ি দেন নাই, কোন হেলিকপ্টার দেন নাই, বিমান দেন নাই, কিন্তু তাকে আল্লাহ তাআলা যে তখ্ত দিয়েছিলেন, যে সিংহাসন দিয়েছিলেন, এই সিংহাসনটা ছিল এমন যে ওই সিংহাসনের মধ্যে বসলেই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যেখানেই যাইতে চাইতেন এই সিংহাসন সুলাইমানকে সেখানেই উড়াইয়া নিয়ে যাইতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন ছিল? তো একদিন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সিংহাসন দিয়া কোথাও যাচ্ছিলেন। তো যখন সুলাইমান নবী এই সিংহাসনের মধ্যে যে বসে যখন কোথাও যাচ্ছিলেন, তখন তার মন্ত্রী পরিষদ বর্গ যারা আছেন, সুলাইমান নবী যখন সিংহাসনের মধ্যে বসেছেন তখন তার মাথাটা এইভাবে উঁচু করে রাখেন নাই। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহাসনের মধ্যে বসে মাথাটা এইভাবে নত করে রাখছেন, শরীরটাকে জড়সড় করে রাখছেন। অথচ উনি পুরা পৃথিবীর বাদশা, পুরা পৃথিবীর বাদশা হওয়ার পরেও তিনি গর্দানটাকে এভাবে উঁচা রাখেন নাই, গর্দানটাকে এভাবে নিচু করে রাখছেন, শরীরটাকে জড়সড় করে রাখছেন। হযরত সুলাইমান নবীর মন্ত্রী পরিষদ বর্গ যারা আছেন তারা বলেন, ও সুলাইমান, আপনি তো পুরা পৃথিবীর বাদশা, আপনি তো পুরা পৃথিবীর বাদশাহী আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, আপনি তো চাইলে গর্দান উঁচু করে যাইতে পারেন, কিন্তু আপনি সুলাইমান কেন গর্দানটা নিচু করে যাইতেছেন? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দেন, এই যে আমি আমার গর্দানটা নিচু করে রাখছি, এটা আমাকে একটা পিপীলিকা শিক্ষা দিয়েছে, এটা আমাকে একটা পিপীলিকা শিক্ষা দিয়েছে। আল্লামানি নামলাতুন, আমি একটা পিপীলিকার কাছ থেকে এই যে গর্দান নত করা এইটা শিখেছি একটা পিপীলিকার কাছ থেকে। কি বুঝলেন? শিক্ষার কোনো কি নাই, বয়স নাই, শিক্ষার কোনো কি নাই, ছোট বড় নাই। রিকশাওয়ালার কাছ থেকেও শিক্ষার অনেক কিছু আছে, আবার শিল্পপতির কাছ থেকেও শিক্ষার অনেক কিছু আছে, যদি আপনার ভিতরে শিক্ষার আগ্রহ থাকে। শিখার যদি আগ্রহ থাকে সবার কাছ থেকে শেখা যায়। তো সুলাইমান নবী বললেন, এই যে গর্দান নত করে রাখাটা, এইটা আমি একটা পিপীলিকার কাছ থেকে শিখেছি। আমাকে একটা পিপীলিকায় শিক্ষা দিয়েছে যে মাথা উঁচু করে রাখা যাবে না, তুমি যত বড় বাদশাহী হও না কেন, তুমি দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার কাছে কিছুই না।
তো সুলাইমান নবী বলেন, ওই দিনকার ঘটনা, আমি একদিন কোথাও যাচ্ছিলাম, তো যাওয়ার পথে অর্থাৎ যাওয়ার সময় একটা পিপীলিকার সাথে আমার কথোপকথন হয়, আমার একটা পিপীলিকার সাথে কথোপকথন হয়। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা একটা ক্ষমতা দিয়েছিলেন যেটা অন্যান্য নবীদেরকে দেন নাই। ক্ষমতাটা হলো হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল পশু পাখিদের কথা বুঝতেন। পাখিরা কি বলে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে বুঝতেন এবং সুলাইমান কি বলে পাখিরাও সেটা বুঝতেন। একদিনকার ঘটনা, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ দেখেন গাছের মধ্যে একটা পুরুষ পাখি আর একটা মহিলা পাখির সাথে কথা বলতেছে। ওই পুরুষ পাখিটা মহিলা মহিলা পাখিটাকে প্রপোজ করে তাকে বিয়ের জন্য প্রলোভন দেখায়। একটা চড়ুই আর একটা চড়ুই, এই চড়ুই চড়ুনি আছে না, চড়ুই এবং চড়ুইনি দুইটা। পুরুষ চড়ুইটা ওই মহিলা চড়ুইটাকে বলে, তুমি আমার কাছে বিয়ে বসো, আমাকে বিয়ে করো, তাহলে তোমাকে আমি অনেক সুখে রাখবো, অনেক ভালো রাখবো, আমাকে বিয়ে করলে তোমার অনেক লাভ হবে। ওই যে মসজিদে আকসা দেখতেছো, ওই মসজিদে আকসার মিনারার মধ্যে সাদা একটা জায়গা আছে, ওই জায়গার মধ্যে আমি তোমাকে একটা সুন্দর বাড়ি বানিয়ে দেব। এইভাবে কি করতেছে পুরুষ চড়ুইটা মহিলা চড়ুইকে কি করতেছে, প্রলোভন দেখাইতেছে বিয়ের। আমাদের সমাজে এরকম হয়। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখা বলতেছেন যে বিবাহকারী যারা আছে এরা সবাই মিথ্যুক। এরা কি মিথ্যুক? বিবাহকারীরা মিথ্যুক না? বিয়ে করতে যাওয়ার সময় যে ছেলের বাপে বলে কিছুই লাগবে না, শুধু আপনার মেয়েটারই দেন, আমার ঘরে সব আছে, শুধু আপনি একটা মেয়ের অভাব, আপনার মেয়েটারে দেন। এই কথা বইলে টইলে আপনার মেয়ের রাজরানী বানায় রাখবো, জামাই মিথ্যা কথা কইলে আহে তো তোমারে বাসায় নিয়ে কোনো কাজ করাবো না, রাজরানী বানায় রাখবো। বাসাতে আনার পর দেখা যায় যে বাড়ির যত কাজ আছে সব কাজ এই বইরে দিয়ে করায়। করায় না এরকম? জামাই বইলে আসছে যে কিচ্ছু লাগবো না, তোমারে হইলে চলবো। আর বউ আনার পরে মাঝে মাঝে খোঁড়া দিয়ে বসে, তোর বাপের বাড়ি কি আছে, আমার চেয়ে বেশি আছে, এরকম খোঁড়া দেয় না? তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে পাখিরে দেখা, ওই পুরুষ পাখিটাই মহিলা পাখিটাকে এরকম মিথ্যা কথা বইলা বিয়ের প্রলোভন দেখাইতেছে আর কি, বিয়ে করার জন্য। তো সুলাইমান বলে প্রত্যেকটা বিয়েকারী হচ্ছে মিথ্যুক। ওই দিন থেকে এই প্রথা চলে আসছে যে পুরুষ নারীকে কি করে বিয়ের প্রস্তাব দেয়, ওই দিন থেকেই এই প্রথাটা জারি হয়েছে। বিয়ের মধ্যে আমরা একটা খুতবার মধ্যে একটা আয়াত পড়ি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। এটা আমরা বিয়ের মধ্যে পড়ি না, এই খুতবার মধ্যে এই আয়াতটা পড়ি যে তোমরা কি করো, আল্লাহকে ভয় করো এবং সদা সর্বদা সত্য কথা বলো। একটা নারীকে বিয়ে করার জন্য মিথ্যা প্রলোভন দেখায়ও না।
বুঝা যাচ্ছে? তো সুলাইমান, এটা বলার উদ্দেশ্য না, বলার উদ্দেশ্য হলো সুলাইমান নবীকে আল্লাহ তাআলা সকল পাখিদের ভাষা বোঝার মতো ক্ষমতা দিয়েছিলেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সূরাতুন নামল একটা সূরাও দান করেছেন খুশি হইয়া। সূরাতুন নামল অর্থ হলো পিপীলিকা। আল্লাহ তাআলা উম্মতি মুহাম্মাদের উপর খুশি হইয়া ইব্রাহিম এবং এই পিপীলিকার ঘটনাটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যেও দিয়েছেন। সূরাতুন নামলের মধ্যে ষোলো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ারিসা সুলাইমান দাউদ ওয়া ক্বালা ইয়া আইয়ুহান নাস وقال يا أيها الناس علمنا منطق الطير وأوتينا من كل شيء إن هذا لهو الفضل المبين। الله أكبر। এখানে এখানে আল্লাহ তাআলা বলতেছেন যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই বাদশাহী দেওয়া হয়েছে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। ওয়াকালা ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল তোমরা জেনে রাখো, জেনে রাখো, মানতিকাত তায়র, সকল উড়ন্ত পশু পাখির ভাষা আল্লাহ তাআলা সুলাইমানকে বোঝার ক্ষমতা দিয়েছেন। তো সুলাইমান নবী যখন যাইতেছিলেন, হঠাৎ করে এক পিপীলিকার সাথে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দেখা হয়। এই আয়াতটা আল্লাহ তাআলা এই ঘটনাটাও আয়াতের মধ্যে বলেছেন, হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নাম, যখন সুলাইমান এবং তার মন্ত্রী পরিষদ সৈন্যবাহিনী যখন যাচ্ছিলেন, যখন তারা পিপীলিকার উপত্যকার সামনে যখন পৌঁছাইল, তখন পিপীলিকার যে লিডার আছে ওই লিডার বলতেছে, হাত্তা ইযা আলা ওয়াদিন নাম ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। ওই পিপীলিকার যে লিডার আছে ওই লিডার বলে, সুলাইমান এবং তার সৈন্যবাহিনী যাচ্ছে, তারা অজ্ঞাতবশত তোমাদেরকে পায়ের নিচে ফেলে পিষে দিতে পারে, সুতরাং তোমরা তোমরা সবাই তোমাদের গর্তে চলে যাও। এই কথা শোনার পর হযরত সুলাইমান মুস্কি হেসে দিলেন। ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা, সুলাইমান মুস্কি হেসে দিলেন। পিপীলিকা লিডার তার সকল সদস্যদেরকে বলতেছেন, তোমরা সবাই যার যার গর্তে চলে যাও, কারণ সুলাইমান তার সৈন্যবাহিনী নিয়ে এই রাস্তায় যাবে, তারা অজ্ঞাত বশত তোমাদেরকে পায়ের নিচে ফেলে পিষে দিতে পারে। এখান থেকে কি বোঝা গেল? পিপীলিকাও সুলাইমানের ভাষা বোঝে, সুলাইমানও পিপীলিকাদের ভাষা বোঝে। তো সুলাইমান যখন পিপীলিকার সাথে কথা বলতেছিলেন, তো সুলাইমান পিপীলিকাকে বলতেছিলেন, ইসআল মা শি'তা, ও পিপীলিকা তোমার কি মনে চায়, ও পিপীলিকা তোমার যা মনে চায় তুমি আমি সুলাইমানের কাছে চাও। কারণ হচ্ছে আনাল আনাল মালিক। সুলাইমান বলেন আনাল মালিক, আমি হলাম বাদশা, আমি হলাম পুরা দুনিয়ার বাদশা। ও পিপীলিকা ইসআল মা শি'তা, তোমার যা মনে চায় তুমি আমার কাছে চাও, আমি সুলাইমান তোমার চাওয়াটা পূরণ করব। এবার পিপীলিকা বলে, ও সুলাইমান, তোমার কাছে আমি দুনিয়ার কোনো বাদশাহী চাই না, দুনিয়ার কোনো সম্পদ তোমার কাছে আমি চাই না, আমি সুলাইমান তোমার কাছে যেইটা চাই সেইটা হলো জিদ ফি হায়াতি। আল্লাহু আকবার। ও সুলাইমান, তোমার কাছে আমি সামান্য একটা জিনিস চাইব। আল্লাহ তাআলা আমি পিপীলিকাকে যে হায়াত দিয়েছে সুলাইমান, তুমি আমার পিপীলিকার সেই হায়াতটাকে আরেকটু দীর্ঘায়িত করে আরেকটু বাড়িয়ে দাও। কি চাইছেন? হায়াতটা একটু বাড়ায়া দাও। আল্লাহ আমার যে হায়াত দিছে এই হায়াত থেকে তুমি আরেকটু বাড়াইয়া আমার হায়াতটাকে আরেকটু বড় করে দাও। এটা কার কাছে চাইছে? সুলাইমানের কাছে। এবার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথাটা নিচু করে ফেলেছেন। কোন জবাব আছে? কারণ পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হায়াত নাই। যদি বুঝে থাকেন তো চিল্লায় বলেন, হায়াতের মালিক কে? হায়াত মউতের মালিক কে? সুলাইমানের হায়াত দেওয়ার কোনো ক্ষমতা আসেনি। সুলাইমান মাথাটা নত করে দিছে, ও পিপীলিকা, আমি তোমার আবদার রাখতে পারলাম না। এবার সুলাইমান বলেন, এবার সুলাইমান বলেন ইসআল মিন গায়রি, তুমি এর চেয়ে অন্যটা চাও, এটা আমি দিতে পারবো না, এটা দেওয়ার ক্ষমতা আমার নাই। এবার পিপীলিকা বলে, আমি তোমার কাছে আরেকটা জিনিস চাই, সেটা হলো জিদ ফি রিজকি। ও সুলাইমান, তুমি তো আমার হায়াত বাড়ায় দিতে পারবা না। ও সুলাইমান, তুমি তো আমাকে বলেছো অন্য কিছু চাওয়ার জন্য, আমি তোমার কাছে আরেকটা জিনিস চাইলাম, সেটা হলো জিদ ফি রিজকি, তুমি আমার রিজিক বাড়ায় দাও, তুমি আমার রিজিক বাড়ায় দাও। দেখছেন কি চাইছি? সুলাইমান এবার মাথাটা নত করে দিলেন, কারণ রিজিক দেওয়ার মালিক যিনি, তিনি কে? আওয়াজ করে বলেন না, তিনি কে? মানুষ রিজিক দিতে পারেনি, পয়গম্বর হলেও রিজিক দিতে পারে না। যেখানে পয়গম্বর রিজিক দিতে পারে না, সেখানে কোনো বাবা রিজিক দিতে পারে? খাজা বাবা পারে? লুঙ্গিওয়ালা না, লুঙ্গি ছাড়া কেউ রিজিক দিতে পারবে? রিজিক দেওয়ার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। তো সুলাইমানের কাছে যখন পিপীলিকা রিজিক চায়, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথাটা নত হয়ে যায়। এইখান থেকে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা নত করে শিখলেন, মনে মনে বললেন, আল্লাহ কিসের বাহাদুরি? এবার পিপীলিকা বলে, তুমি কচুর নেতা, তুমি কচুর বাদশাহীর ক্ষমতা তুমি রাখো, যেই দুইটা জিনিস আমি চাইছি দুইটার একটাও তুমি দিতে পারলা না, তুমি কিসের বাদশাহ? চিন্তা করছেন? এইবার যারা নেতা আছেন তারা ভালো করে কথাটা শুনেন, বুঝেন। আপনি কিসের নেতা? সুলাইমানের চেয়ে বড় নেতা? পিপীলিকা দুইটা জিনিস চাইছে, হায়াত বাড়ায়া দাও আর একটা হলো রিজিক বাড়ায়া দাও। সুলাইমান বলে একটা দেওয়ার ক্ষমতা আমার রাখি না, পিপীলিকা বলে তুমি কচুর নেতা। চিন্তা করছেন? তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মন্ত্রী পরিষদদেরকে বলেন, ওই দিন থেকে পিপীলিকায় আমার মাথাটা নত করে দিয়েছে, ওই দিন থেকে আমার মধ্যে কোনো অহংকার কাজ করে না। আমি কিসের নেতা, আমি কিসের বাদশাহীর ক্ষমতা আমি রাখি? যিনি সব কিছুর ক্ষমতা রাখেন তিনি হচ্ছেন আমার আল্লাহ। তাহলে এগুলো কিভাবে আসে? যদি অন্তরে তাকওয়া থাকে তবেই তো নেতার মধ্যে এই বুঝ আসবে, যদি তাকওয়া না থাকে কোনদিন নেতার মধ্যে এই বুঝ আসবে না। বুঝে আসলো? তাহলে রিজিকের মালিক আল্লাহ এবং কি হায়াতের মালিকও কে? আল্লাহ। হায়াত যিনি দিতে পারেন তিনি নিতে পারেন। তিনি আমাদের হায়াত সৃষ্টি করেছেন, আমাদের মৃত্যুও তিনি সৃষ্টি করেছেন। কখন কে মারা যাব কেউ বলতে পারবো না। এক মিনিট আগেও কেউ মরবো না, এক মিনিট পরেও কেউ মরবো না। যখন সময় আসবে তখন মারা যাব আমরা সবাই। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুন সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। তোমার এক সেকেন্ড যে হায়াত তোমার নির্ধারণ করা আছে তার এক সেকেন্ড আগেও তোমার মৃত্যু হবে না, এক সেকেন্ড পরেও তোমার মৃত্যু হবে না। এই কথার উপর বিশ্বাস আছে না আমাদের সবাই? এই জন্য এখানে আজকে যে কথাগুলো বললাম শুধু একটাই আমাদের শিক্ষা, সেটা হচ্ছে তাকওয়াল্লাহ আমাদের অন্তরে থাকতে হবে। তাকওয়াল্লাহ আমাদের অন্তরে থাকতে হবে, আল্লাহর ভয় আমাদের অন্তরে থাকতে হবে। বান্দার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে সব কিছুই সম্ভব। বান্দার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, বান্দা নামাজে খুশু খুশুর সাথে নামাজ পড়বে, বান্দা কোনোদিন মা বাবাকে কষ্ট দিবে না, বান্দা কোনোদিন কারো সাথে খারাপ আচরণ করবে না, বান্দা কোনোদিন হারাম খাবে না, বান্দা কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হবে না। যদি বান্দার অন্তরে তাকওয়া আল্লাহ থাকে, আর যদি না থাকে তাহলে এই বান্দার দ্বারা সব রকমের পাপ করা সম্ভব।